বিকাশ অ্যাপসে Herose tournament, এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে আপনিও জিতে নিতে পারেন হাজার হাজার টাকা। আসলে কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা যারা এই ভিডিওটা A to Z continue করবেন তারাই বুঝতে পারবেন আসলে কিভাবে Herose টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন এবং অক্টোবর প্রাইজ পুল 1 লক্ষ টাকার যে পুরস্কার, এটা কিভাবে আপনারা জিতে নেবেন। তাই ভিডিওটা ধৈর্য সহকারে A to Z continue করতে থাকুন। আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, বিকাশ অ্যাপস পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনার এরকম ইন্টারফেস শো করবে। নিচের দিকে স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পর দেখতে পাচ্ছেন গেমস নামে একটা অপশন, আপনারা গেমসে ক্লিক করবেন। গেমসে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন Herose tournament, আপনারা Herose টুর্নামেন্টে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ঠিক আছে নামে একটা বাটন, আপনারা ঠিক আছে বাটনে ক্লিক করে দেবেন। তাহলে আপনার এরকম একটু ইন্টারফেস শো করবে, জাস্ট একটু লোডিং নেবে। এখানে আপনার সর্বমোট কত টাকা পুরস্কার এখানে কিন্তু শো করবে। আমি আপনাকে A to Z দেখাবো, আপনারা এক সেকেন্ডের জন্য ভিডিওটা স্কিপ করবেন না। আমি আপনাকে এই যে দেখতে পাচ্ছেন এখানে উইন টিকিট, এই যে দেখতে পাচ্ছেন 1,20,000, ঠিক আছে, 1,20,000। তারপর এখানে আপনার প্লেয়ার কয়টা আছে এটা শো করতেছে, 105 জন প্লেয়ার কিন্তু বর্তমানে অংশগ্রহণ করছে। এই টুর্নামেন্টটার এখনও মেয়াদ আছে কতদিন, এই যে এখানে দেখতে পাচ্ছেন 15 দিন, ঠিক আছে, 15 দিন কিন্তু এখন এখানে মেয়াদ আছে। তারপর যারা সর্বোচ্চ স্কোর করবে র্যাঙ্ক 1-এ থাকবে উনি পাবে 9600 টিকিট, র্যাঙ্ক 2-এ থাকলে 6000 টিকিট, তারপর 3-এ থাকলে 3600 টিকিট। যারা বেশি বেশি পরিমাণে স্কোর করতে পারবেন তারাই কিন্তু এই টোকেনগুলো বা এই কার্ডগুলো আপনারা জিতে নিতে পারবেন। আর এই কার্ডগুলোর প্রাইস কীরকম আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন, আপনি যদি র্যাঙ্ক 1 থেকে 100 র্যাঙ্কিংয়ের মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনারা সর্বোচ্চ 9000 টিকিট এবং সর্বনিম্ন 360 টিকিট আপনারা কিন্তু এখান থেকে জিতে নিতে পারবেন। এখন অনেকেই আমাকে মাঝে মাঝে প্রশ্ন করেন যে ভাই আমি যদি উইনার হই কীভাবে টাকা পাবো বা কীভাবে কয়েন পাবো, কতদিনের মধ্যে কয়েন পাবো, কতদিনের মধ্যে টাকা পাবো, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেলে ম্যাক্সিমাম ভিডিওতে কিন্তু দেওয়া আছে, মানে বলে দেওয়া আছে, আপনারা ফুল ভিডিও ওয়াচ করেন না, তাই কিন্তু আপনারা এই মানে কথাগুলো আপনারা মিস করে ফেলেন, পরবর্তীতে আপনারা কমেন্ট করেন। এখন আপনাকে গেমসে অংশগ্রহণ করার জন্য যে কাজটি করতে হবে, আপনাকে যে প্লে নাও 120 টাকা, 120 টাকা পেমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আপনারা গেমসে অংশগ্রহণ করতে পারবেন এবং গেমস খেলতে পারবেন। আপনারা যদি উইনার হন কতদিনের মধ্যে টিকিট পাবেন, আর বিকাশ অ্যাপসে যে অন্য গেমসগুলো আছে ওগুলোতে কিন্তু আপনারা টাকা পাবেন, ঠিক আছে, এটাতেও পাবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাকে বলবো। আপনারা এখন পেলে নাও 100 টাকা, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার বিকাশ নাম্বারটা কিন্তু অটোমেটিক এখানে শো করবে। আপনার পিন নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। পিন নাম্বার দিয়ে আপনি নিচে কনফার্ম বাটনে ক্লিক করবেন।
একটা ওটিপি কোড আসবে, আপনারা কোডটা বসায় দিলে আবার কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার টাকাটা পেমেন্ট হবে এবং আপনি গেমসে প্রবেশ করতে পারবেন। এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমার ভিডিওটা করা, কারণ অনেকেই অবসর সময়টাকে কাজে লাগাইতে পারতেছে না, ফেসবুক ইউটিউবে পড়ে আছে, ইনকামের কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কিন্তু আমার ভিডিওটা। আপনারা জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করি, কখনো ফেক ভিডিও আপলোড করি না। এই টিকিটগুলোর প্রাইস কিন্তু আপনার মানে মোটামুটি ভালোই আপনাকে দিবে, ঠিক আছে। আপনারা এখানে যারা খেলবেন আপনারা সবসময় চেষ্টা করবেন 1 থেকে 5-এর মধ্যে থাকার জন্য, তাহলে আপনারা বেশি পরিমাণে একটা প্রাইস জিতে নিতে পারবেন। এখানে আপনার সর্বমোট উইন টিকিট কিন্তু 1,20,000, প্লেয়ার 105 জন। আর এখানে কিন্তু 15 দিন সময় আছে। এই 15 দিনের মধ্যে আপনি যদি র্যাঙ্ক 1 থেকে 100-র মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনারা উইনার হতে পারবেন। আপনার এখানে কিন্তু একটা সময় আছে, ঠিক আছে। আপনি যদি এখনই গেমসটা খেলেন, এখনই যদি আপনি 1 নম্বরে থাকেন, এখনও কিন্তু আপনার 15 দিন সময় আছে। এই 15 দিনের মধ্যে আপনাকে আরও কিন্তু অন্যজন খেলবে, অন্যজন আরও ট্রাই করবে, অন্যজন চাবে যে আমি প্রথমে আসি, ঠিক আছে। আপনাকে যদি সরায় দেয়, পরে বলবেন যে ভাই আমি 1 নম্বরে ছিলাম, এখন তো আমি 1 নম্বরে পুরস্কার পাইলাম না। যদি আপনি নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমান তাহলে কিন্তু হবে না। আপনাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে আপনি বর্তমান কত নম্বর র্যাঙ্কিংয়ে আসছেন। আপনার স্কোরের যদি উপরে যদি কেউ যায় তখন তিনি কিন্তু 1 নম্বর র্যাঙ্কিংয়ে আসবে বা উপরের র্যাঙ্কিংয়ে আসবে, তখন আপনাকে পিছাই দিবে, ঠিক আছে। এজন্য আপনি সবসময় সতর্ক থাকবেন। এই সময়ের সর্বশেষ সেকেন্ড পর্যন্ত আপনি যদি 1 থেকে 100-র মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে উইনার হবেন এবং কিছু টাকা হলেও এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। এখন অনেকেই বলেন যে আমরা যদি উইনার হই টাকা কিভাবে পাবো, কবে পাবো। এখানে কিন্তু অনেকগুলো গেমস আছে, এই গেমসগুলো আপনার বর্তমান চলতেছে সবগুলো টিকিট, ঠিক আছে, সবগুলোই হিরোস আপনার অক্টোবর পুল উপলক্ষে কিন্তু এগুলো চলতেছে। আপনারা যারা বেশি বেশি টোকেন ইনকাম করতে পারবেন তারাই কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো আপনার বর্তমানে খেলা চলতেছে, আপনারা এগুলো খেলবেন এবং বেশি বেশি করে টিকিট জিতে নেবেন। এক এক সময় এক এক রকমের গেম চলে এখানে। এখানে আপনারা প্রতিনিয়ত যারা এই গেমসগুলো খেলবেন অবশ্যই ইনকাম করতে পারবেন। আর এখানে পেমেন্ট বিষয়টা হচ্ছে আপনার সর্বশেষ সেকেন্ড পর্যন্ত, ঠিক আছে, ওই সময় থেকে আপনি যদি উইনার হয়ে থাকেন 5 থেকে 7 দিন পর আপনার বিকাশ অ্যাকাউন্টে অটোমেটিক আপনার বোনাসের টাকাটা ওরা পাঠিয়ে দেবে। পেমেন্ট নিয়ে কোনো টেনশন করবেন না, যেহেতু বিকাশ অ্যাপস, বিকাশ যেহেতু রিয়াল, বিকাশের ভিতরে যত গেমস আছে সবগুলো কিন্তু রিয়াল। এখানে আপনার প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে খেলবেন এবং সর্বোচ্চ স্কোর করবেন, তাহলে আপনারা উইনার হতে পারবেন। Thank you so much. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ যারা আছে তারা যেন আমার ভিডিওটা দেখে এবং ইনকাম করতে পারে এবং অবসর সময়কে কাজে লাগাতে পারে। ধন্যবাদ সবাইকে।